দাদাভাই দাদাভাই চলে গেছে,
শুনতেই পাইনি, দাদাভাই চলে গেছে।
গুড মর্নিং। বম্মাকে গুড মর্নিং করেছো?
মা
বম্মাকে গুড মর্নিং করো, বম্বাকে গুড মর্নিং করো।
চলে গেছে।
না।
হ্যাঁ,
মণিমা।
কি গুড মর্নিং?
না
ওই যখন ছবিতে মা আছে, ছবিতে মাকে তাহলে
আর বাবাকে,
না,
দিদুনকে?
না। দিদুন, দিদুন কোথায়?
দিদুন রান্না করে।
আজ সকাল সকাল মিহিরানি এই বেবিটাকে খুঁজে পেয়েছে, তাই তো মা? বেবিটা কি করছে মা?
দুষ্টুমি করছে।
তাই তাই কেন? হ্যাঁ, কেন দুষ্টুমি করছে মা?
আমার খাবারটা খাচ্ছে।
তোমার খাবারটা বেবি খেয়ে নিচ্ছে? ও আর কি করছে?
ঘুমাচ্ছে।
ও আর কি খাচ্ছে বেবি?
ঘুমাচ্ছে না, বসে আছে।
চিকেন খাচ্ছে।
চিকেন? আমি তো দেখছি একটা পায়ের আঙুল খাচ্ছে। বেবিকে বকা দিয়েছো? বলো আঙুল খেতে নেই।
আমার খেতে নেই।
মারতে বলিনি, বকতে বলেছি। মারে না মা।
বক বক বক।
হ্যাঁ বকো, বলো বেবি পায়ের আঙুল খায় না, বুঝিয়ে বলো।
তুমি করি না।
আমি বলে নেবো। আচ্ছা ও বেবিটা বেবিটা বেবিটা, তুমি নাও এবারে, তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
আমি বলে নিচ্ছি।
পরে নিচ্ছ?
এখানে বসে
তুমি বসিয়ে দাও, তুমি বসিয়ে দাও বেবিটাকে।
এইখানটায়।
বাবা পড়ে না যায় মা বেবিটা।
ভারী মা, ভারী কিন্তু, বেবিটা লেগে যাবে।
হ্যাঁ বেবিটা লেগে যাবে পড়ে গেলে। হ্যাঁ বেবিটা লেগে যাবে কিন্তু, ব্যথা পাবে বেবি।
ছোট্ট ছোট্ট বেবি তো, মাথায় চুল নেই।
ছোট বেবি, নেরু বেবি, মামা বাড়ির সব বেবি নেরু বেবি।
নেরি বেবি টাক লেগে যাবে, টাকে।
হ্যাঁ বসিয়ে দাও, শুইয়ে দাও বেবিকে, ঘুমা। ও বসবে? হ্যাঁ ও খাচ্ছে।
খাচ্ছে।
আচ্ছা গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome.
ঘুম থেকে উঠে
বাজে এখন পৌনে বারোটা। আমি এখন যাচ্ছি একটু ভাইয়ের সাথে ঢালাই কারখানা, একটু মিষ্টি নেবো, একটু আম নেবো। ঠাকুমা যাবে বড় মাসির সঙ্গে দেখা করতে, তো মিষ্টি নিতে বললেন, তো একটু মিষ্টি নেবো আর আমি একটু আম নিয়ে যাব, এই আর কি। আর এদিকে আমাদের আজকে সকালবেলায় ব্রেকফাস্টে চলছে এই যে আলুর পরোটা, আলু পরোটা চলছে।
তারপরে ওই মুঠো করে মুঠো করে ভাতের মধ্যে ফুটে উঠবে, তখন মুঠো করে
আর ওইদিকে আরেকজনের পরোটা খাওয়া হয়ে গেছে, দেখিয়েছিস উনি পরোটা খেয়েছেন যে?
আস্তে আস্তে করে সাইড করে দেবে, আজ কমাবে না, ভাত যেন আজ কমালে ওটা গলে যাবে।
যা এই যে একটা ছোট পরোটা খেয়েছে। কি খেয়েছো?
কি খাবে? কি খাবো?
হ্যাঁ
কি খাবো?
আমি থাকলেই ভালো হয়।
কি খাবো? পরোটা তো খেয়ে নিলে জরে না তোর
এই ওটা
খেলাম তো একটা।
পরোটা আর একটা খাবি তো, পরোটা খেয়ে নিলে তো। ওইটা তুমি আর বাবা খেয়ে নাও, যাও ঘরে গিয়ে বসো, যাও চলো বেরোই।
দুজনে কি খাচ্ছ?
না। পড়া।
খেয়ে নাও আলু পরোটা। কেমন?
চ,
মা কি করছে? ওই দেখো মা নিচে কি করছে। এই মিহিরানি, মিহিরানি,
খায়।
সরফরানি ফড়িং ভাজা খায়। তারপরে
মামা
এ ঠিক শুনতে পেয়ে গেছে, শব্দ শুনেই বুঝে যায়।
রিক্সা নিয়ে এসছি, চাই ঠাকুমাকে নিয়ে। কি হয়েছে?
আম খাবে ও।
আম খাবে দে, ঘরে আছে, ঘরে আছে, দে একটু মিতাদিকে বল একটু কেটে দেবে।
চলো আম দিচ্ছি। সত্যিকারে?
ঘরে আছে, যা কেটে দিতে বল। মিত্তিও আছে ঘরে, যাও। আছে মুখে, ইস, যাও ঘরে আছে, যাও।
চলো।
চলো, আমি খেয়েছি মা, আমি একটা খেয়েছি, তুমি একটা হামি দাও, একটা চুম্পি দাও, একটা চুম্পি দাও।
এই
আমি কিন্তু ঠোঁটে দিতে বলি না, ও নিজেই দেয়।
আমাকে দাও,
গালে দিতে হয়, গালে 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 একটা চুমকি দাও গালে,
আমাকে গালে। সব খেয়ে নিল, আমাকে কিচ্ছু দিল না।
ঠিক আছে? বাবাকে দিতে নেই। হ্যাঁ,
হ্যাঁ,
ওইটাকে দাও তুমি,
কোনটাকে?
ছোট ভাইটাকে।
না, আমি তোমাকেই দেবো।
চলো।
কি করছো? হ্যাঁ, গুছিয়ে রাখছো?
কি সুন্দর ঘর,
কি সুন্দর ঘর।
কি সুন্দর ঘর,
কার ঘর?
তোমার ঘর
ও, তুমি আমাকে বানিয়ে দিয়েছো বাড়িটা? Thank you, thank you,
বাড়ি বানিয়ে তুমি শোবে এখানে,
thank you. এখানে শোবো?
সে খাবে না, সে খাবে না, সে ওই না ভিজে ওই না ওই না ওখানে যাক।
হ্যাঁ, কি বলছো? আচ্ছা, মিলে দিয়েছো?
এখন ছানু উপরে মুখবে
হুম,
ছানু কর, ছানু ভিজো, সবাই ভিজো।
সবাই ভিজো। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে তো। বৃষ্টি পড়লে কি মাথায় দিতে হয়?
ছাতা।
এ কেটা দেখি দেখি, ছাতা নিয়ে কি করছো?
বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি পড়ছে টাপুর টুপুর, নদে এলো,
হ্যাঁ, খুব বৃষ্টি হচ্ছে দোকানে।
খুব বৃষ্টি পড়ছে। আহারে আহারে, আমি ধরবো, বৃষ্টি পড়ছে,
বলো বলো, চলো।
ধরেছি। কোথায়? আর বৃষ্টি পড়ছে তোমার গায়ে?
আমি ঘরে যাই।
আমি ঘরে যাই।
সুখী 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 সুখী। এই নাও, গেছি।
হ্যাঁ, শুনতে পাচ্ছি না।
ছাতা কোথায়?
তুমি জানো, তুমি জানো।
ছাতা একটু
নিয়ে নাও, যাও, লাঠি নিয়ে চলে যাও।
না, খাতা ফুটাও।
না না, ছাতা ফোটাও না। বাবা, এটা কি? এটা কি?
তোমার আমি
হ্যাঁ, ভয় লাগছে তো, ছম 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 হয়ে যাবে। এই ওখানে কেন রেখেছো? এ বাবা, নিয়ে আসো ছাতা।
আমাকে বলতে দাও, একটু একটু বলতে দাও।
তোমাকে ধরতে দেবো? ও বসতে দাও। আচ্ছা বসো, আমাকে একটু বসতে দাও। উঠিয়ে দেবো? এই তো উঠে গেছে মিহিরানি একা একা। বসে পড়ো, পা ঝুলিয়ে বসো। পাটা ব্যথা করছে মা? এবার ঠিক আছে? এবার সুন্দর লাগছে, এবার সুন্দর। এই যে মিহিরানির হাইট লাস্ট বার মাপা হয়েছিল, এইখানে দাঁড়াও সোজা হয়ে, সাতাশ তিন পঁচিশে এতটা ছিল, দেখি কতটা হয়েছে। এইখানটা দাঁড়াও সোজা হয়ে এরম। হ্যাঁ হ্যাঁ নাও, হ্যাঁ আমি নিচ্ছি, তুমি এইখানটা দাঁড়াও, এইখানটা দাঁড়াও দেখি ভালো করে, সোজা হয়ে উল্টো দিকে ঘুরে ঘুরে, আরে এই দিকে, হ্যাঁ ঘোরো, আরে ঘো আরে ঘোরো আগে, ওখানে লিখো না, হায় হায় হায়, এখানে পাপার লেখা আছে, এখানটা তোমার লিখবো, দাও দাও, তো তোমাকে দিচ্ছি, তুমি এখানে দাঁড়াও, তোমার এই মাথার হাইট দিয়ে লিখে দেবো এইরকম।
আমি তুমি একটা ওই যেখানে
আমি যেরকম, এই যে এটা হচ্ছে মিহিরানির আর হচ্ছে দাদাভাইয়ের হাইট মাপার জায়গা। আর এবারে দাদাভাইয়েরটা মাপা হয়নি, আর মিহিরানিরটা এই যে এক্ষুনি মাপলাম, সাতাশ দিনে এতটা ছিল, এখন সাত ছয়, একটু বেড়েছে। দেখি দেখি পিছিয়ে দাঁড়াও, দেখি মিহি, দেখি পিছিয়ে দাঁড়াও আরেকটু কিছু, হ্যাঁ ঠিক আছে, এই যে এই যে ঠিক আছে। এটা কি হচ্ছে? কি করছো? আরে এটা কি করছো? ব্যাগ তুলছো?
হুম হুম
উঠেছে? এবার ফেলাও নিচে, সবজি নিয়ে আসো।
পারবে গলাতে? আস্তে করে গলাও, বুদ্ধি করে। হ্যাঁ এই চলে গেল, চলে গেল,
নিয়ে যাও।
পুরোটা চলে গেছে। এবার তোলো দেখি পারো কিনা বুদ্ধি করে।
পুরো চলে গেছে, পুরো চলে গেছে,
কোথায় খুলে চলে গেছে? না খুলে যায়নি, দেখি কোথায় খুলে গেছে দেখি।
পুরো চলে গেছে।
স্কুলে, স্কুলে চলে গেছে ব্যাগ।
হুম, নিয়ে
নিয়ে আসবো? টানো টানো টানো, এই দেখো চলে আসবে আবার।
দোকান
এই সব বাজার দিয়েছে, ঠিকঠাক গুছিয়ে নিয়ে নাও।
দোকান নিয়ে
দেখো সব দিয়েছে কি না। দিয়েছে? টাকা দিয়ে দাও। এই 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 এই
এনো
গুছিয়ে রাখো।
হ্যাঁ ঘুমিয়ে পড়েছে। বাজে এখন পৌনে তিনটে।
ওটা ভাত নামানো হয়েছে, ওটা তুলে গরম গরম ওটা ঢেকে রাখি।
আহ, আমার স্নান টান পুজো টুজো কমপ্লিট হয়ে গেল।
আমি তো আর জানি না গরম ভাত।
আজকে বোন হুগলি আছে, এখান থেকে আমি ডাইরেক্ট চলে যাব। আর মেয়েকে নিয়ে অরিন্দম আর মিতাদি চলে যাবে, পিসি যাবে লিপিদির সঙ্গে। এই পিসিকে টেনে নিয়ে যাবে, পিসিকে নিয়ে যাবে সঙ্গে করে। পিসি যাবে লিপিদির সঙ্গে, ওখানে গিয়ে কি আছে না আছে সবজি টবজি বলবে, তারপরে রান্নার কথা বলবো আমি। আর এখান থেকে মিতাদি ওর সুজিটা করে নিয়ে যাবে, না করে নিয়ে গেলে মুশকিল, ওখানে গিয়ে করবে কখন আর খাবে কখন। যাই হোক, এই হলো ব্যাপার। আপাতত আমরা খেতে বসি। আজকে মা একটা কি নতুন রেসিপি শিখেছে ঠাকুমার থেকে, ভাতের মধ্যে ডাল দিয়ে ডাল মাখা, এই যে এটা এখন মাখবো।
ভাতের মধ্যে ডাল দিয়ে আমরা কৌটায় ন্যাকড়ায় জানতাম, এটা মুঠো করে ভাত ফুটবে তার মধ্যে ছেড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, একদিন রেসিপিটা দেখিও তোমার চ্যানেলে, মায়ের চ্যানেলে রেসিপি দেখিয়ে দেবে।
হ্যাঁ দেখাবো বলে দেখাবো।
মায়ের চ্যানেলে প্রমোশন করলাম, একটাও ভিডিও তো দেয় না। আমার কালকে মাকে কি একজন নেগেটিভ কমেন্ট করেছে, তাতে আরোই মায়ের মন ভেঙে গেছে।
না ওই জন্য আমি মামের ভিডিও দিচ্ছি না।
আরে তো তোমার নাতনি তোমার বাড়িতে আসলে কি তুমি অন্যের বাড়ির মেয়ের ভিডিও দেবে? কি অদ্ভুত কথা।
কি বাজে কথা লিখেছে।
মাকে বাজে কথা লিখেছে তাই আর নাকি মেয়ের ভিডিও দেবে না। তার তার নাতনি তার বাড়িতে আসলে কি তুমি অন্যের বাড়ির বাচ্চা ধরে এনে তার ভিডিও দেবে? কি অদ্ভুত রে বাবা। আমাকে যা নেগেটিভ কমেন্ট করে ওরকম শুনলে তো মা পাগল হয়ে যেত।
যার বাড়িতে কেউ বেড়া
লিপিদি
না, তোমার বাড়িতে বেড়াতে এসেছে তো তুমি তো সেই ভিডিওই দেবে। এই কি আমি ভাতটাকে দিয়ে নিলাম।
তোমার নাতনি ভিডিও দেবে নাকি লোকের বাড়ির বাচ্চা ধরে এনে দেবে?
হ্যাঁ বলে না আমি বলবো না।
আমাকে ওটা রোজই বলে, ওই একই কথা।
এইরকম ভিডিও করতে গেলে কত শুনবা।
হ্যাঁ যাই হোক, খেয়ে নি, আমরা আসছি আবার পরে। এখন আমি ব্লগ রেডি করবো, আপলোড করবো, অনেক কাজ আছে। মা যখন পাঁচটা বাজতে পাঁচ, কি অদ্ভুত তেজ হয়েছে ভগবান জানে। দু তিন দিন ধরে এটা আমি দেখছি। ওয়াইপসটা দিয়ে মিতাদি মুখ মোছাচ্ছে, পুরো মুখে দেখবে কি করেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো লিপস্টিক মেখে পুরো মুখে লিপস্টিক মেখে ভূত বানিয়েছে।
এই
মিতাদি মোছাচ্ছে ওয়াইপস দিয়ে, এবার ওনাকে এই ওয়াইপস গুলোকে খাবে।
পরিষ্কার করা হয়েছে।
কি অদ্ভুত জেদ বাবা, জানি না। আমি অরিন্দমকে পাঠাই, আমি আমি চেম্বারে বেরোই।
সুন্দর ভাবে সুন্দর করে মাখতে হয় না।
আমি আমার ভিতরে।
হুম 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 মাখো, কোথায় মাখবে?
দেখি,
মাখো, সুন্দর করে মাখো। ওরে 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 আমার সোনা।
আমি মামা
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আমি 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 মাকে
আচ্ছা হ্যাঁ, মাখো মাখো মাখো, ডলে ডলে মাখো, ডলে ডলে মাখো, ভালো করে মাখিয়ে তো
আচ্ছা মাখো মাখো, সুন্দর হয়েছে। চলো মিহিদানা রেডি, বাড়ি যাবো আমরা। ওফ, আবার চুলটা ঘেটে দিলে আমার, আবার চিরুনি দিয়ে আঁচড়াতে হবে।
দেখো।
আমার নিল, আমার নিল।
হ্যাঁ নিয়ে যাবে, নিয়ে যাবে তো।
মুখটা ওরম করছো কেন?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তোমার পাতাটা আসে দিই।
পড়ে যাবে। চলো রেডি, মিহিদানা রেডি বাড়ি যাওয়ার জন্য। চলো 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 চলো,
সবাই তারা
সবাই দাঁড়াও।
সবাইকে টাটা দিয়ে দাও, সবাইকে টাটা দিয়ে দাও।
এটা দিয়ে এটা নাও, এটা নাও,
না ওইটাই করো তুমি, ওটা সুন্দর। আস কোলে চলো।
তোমারটা দাও, তোমারটা দাও, তোমারটা দাও।
না ওই যে মা, আচ্ছা চলো চলো চলো, ওই যে ছোট্ট মাটা আবার আসবে।
আসো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
বম্মাকে বম্মাকে একটু আদর করে যাও।
এই যে টাটা টাটা
বম্মাকে বলে দাও, বম্মাকে বলে দাও।
আসো, বম্মাকে আদর করে দাও।
টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
আর তুমি যেও, বলে বলে দাও যেও, বলে দাও, বলে দাও যে যেও।
টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই,
আমাদের বাড়িতে আসবে তাড়াতাড়ি।
সবাই
দেখা পাই। ওই দেখো, দেখেছো?
এবার ঘর ফাঁকা, কত কাজ কত কাজ কত কাজ, তাই তো?
হ্যাঁ,
এখন বসলে সময় যাবে না, সময় কাটবে না।
বাড়ি যাবো যাবো, চলো।
এবার সব চলো
মিতা আন্টিকে ডাকো, ডাকো।
না
যাও, একটু বাবা মাকে একটু আদর করে দাও, বাবা মাকে একটু বলে দাও, একটু আদর করে দাও, একটু আদর আদর করে দিতে হয়।
ও মিতা, মিতা আন্টি জল খাচ্ছে। আবার বম্মাকে সুন্দর করে গলায় জড়িয়ে আদর করে দাও, যেরকম করো
বম্মা কোথা থেকে তোমাকে দেখতে এসছে বলো তো?
আচ্ছা,
হ্যাঁ
আদর করে দাও, হামি দিয়ে দাও।
তোমাকে আমি কি বলি? পাপড়ি রানী বলি না?
পাপড়ি বলে না, তোমার নাম পাপড়ি তো, না না?
মা বাড়ি থেকে ডাইরেক্ট ছাদে এসছে। কতদিন নাকি ও সাইকেল চালায়নি, সাইকেল চালাবে।
ওই দেখো,
কোথায় তোমার সাইকেল? কোথায় সাইকেল কোনটা ভুলে গেছো? না না ভোলেনি। এইটা কার সাইকেল?
গরু খাইছে,
বলু দাদা। চলো চলো ওটো সাইকেল চালাই। এই যে ছাদুতে ছাদুতে আমরা এসেছি। চলো।
গরু দাদার প্যান।
হ্যাঁ ওই দেখো নিচে রাস্তা দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ট্রেন আসছে।
কেমন লাগছে? কেমন কেমন? চালাও চালাও, নিজে চালাও, নিজে চালাও। হচ্ছে?
না।
ঠেলাও। বাড়ি এসে গেছো মা? বাড়ি এসে গেছো? তোমার এত বেবিরা সব চুপ করে বসে বসে কাঁদছিল তোমার জন্যে। কত বেবিরা বলছে মা কই মা। এই এটা কি তোমার প্যান্ট পরেছে? খুব সুন্দর লাগছে, পুরো তোমার মতন।
দাদাকে ব্যাং করে
এখানে এনে ডোডোর প্যান নেই তো, এখানে বসিয়ে দাও ডোডোকে চেয়ারের উপর।
দুটো তো পরে আছে। আর এটাকে মিঠি বলু?
এখানে
বসিয়ে
এটা কি মিঠি বলু? এই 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 তো কি সুন্দর লাগছে।
একটা চোখ উল্টে গেছে।
আর ঠিক আছে ঠিক আছে।
ওই ব্যাংকটা নিয়ে আসো,
হ্যাঁ, ওর প্যান্টটা বানাতে দিয়েছি।
ওই ব্যাংকটা নিয়ে আসো,
হুম,
ওই ব্যাংকটা নিয়ে আসো।
কোথা থেকে আনবে? কি হয়েছে?
আমার বলো, আমার বলো,
কোলে আসবে? আর দুটো ভাই, দুটোকেই নাও, দুটোকেই নাও।
একটা
হ্যাঁ, তাহলে কেউ কাঁদবে না আর।
বেবি বেবি
মজা দেখালো, মজা দেখালো। আরেকটা যে নিচে শুয়ে আছে, তোমার তোলো। কি তুমি ডাক্তার?
ডাক্তার
কিসের ডাক্তার?
ডাক্তার চুরি চুরি করেছে,
কিসের ডাক্তার?
নাই
হ্যাঁ, কিসের ডাক্তার তুমি?
নাই।
বাহ, এবার সুন্দর পড়েছো। ওটা গলিয়ে নাও, অত জোরে না, আসতে একটু লুজ আছে, গলায় লেগে যাবে মা, ওরকম করতে নেই। তুলে নাও। আচ্ছা, ওইটা পরতে হবে না, এমনি পরো, এমনি পরো।
এটা পড়ার দরকার নেই।
ওটা ব্যাগ, লেবু নাও।
আছে আছে আছে, ইয়াদ করবো।
কি খাচ্ছ? কি খাচ্ছ দেখাও, কি আছে দেখ। হ্যাঁ, চিয়ার্স।
চিয়া
আচ্ছা দাঁড়াও, চিয়ার্স না হলে খাওয়া চা খাওয়ার না।
চিয়া
খাও, চা খাও।
আমি দুধ খেয়েছি, ওই জন্য দাঁত পোকায় ধরেছে। তুমি দুধ খাবে না তো? এই দেখো, একদম দুধ খাবে না।
ক্যাভিটি কি হয়েছে পিসির দাঁতে?
খাবো
আর আমার মতন পোকায় ধরবে। এটা আমি দুধ খেয়েছি, পোকায় ধরেছে আমার দাঁত।
ক্যাভিটি হয়েছে পিসির দাঁতে।
কেমন কি হয়েছে? তুমি
তুমি ঠিক করে দাও, ওষুধ দিয়ে দাও।
না।
আজকে আজকে তুমি যাবে চেম্বারে, তোমার ওই আবার একবার ওইটা করতে হবে।
বাবা,
মনে আছে কি করেছিল বাবা? আবার করতে হবে। চলো,
আর আছে আছে আছে।
মুখে হাত দিতে নেই মা।
হুম, চলো চলো।
আছে। তুমি আর তুমি আসো,
কি দিচ্ছ এটা? কি দিচ্ছ? কি দিচ্ছ? হ্যাঁ? কি দিচ্ছ এটা? কি দিচ্ছ?
শান্তি আসো,
মিতা আন্টি আসো।
শান্তি জল বলে।
কি দিচ্ছ এটা?
শান্তি বয়,
শান্তির জল,
শান্তি আসো, শান্তি জয়।
শান্তির জল। পিস পিসির মাথায় দাও, আবার দাও।
না, ওই
মিতা আন্টি নেবে না,
দিয়েছে তো মিথ্যা।
মিতা আন্টি আগে নিয়ে নিয়েছে।
না,
ডাকো তাহলে,
আ এটা নেই।
আর আবার নিয়ে যাও।
আসো আসো,
আসো, বলো ওম শান্তি ওম শান্তি, বলো বলো ওম শান্তি ওম শান্তি বলো।
আসো, ওম শান্তি করে দাও, ওম শান্তি মাথায় জল দেবে এখন, শান্তির জল সবার মাথায়।
মাথায় হাত দিয়ে দাও এরকম করে। হ্যাঁ,
শান্তি।
সবাই আসো।
সবাই আসো, সবাই আসো।
এখন সবাই আছে।
বাজে এখন নটা, আমি চলে এসেছি চেম্বার থেকে। মিহিকে খাওয়াচ্ছি একটু রুটি। এবার মেলায় নিয়ে যাব। আমাদের এখানে ওই যে বললাম না মেলা বসেছে স্টেশনের কাছে, কিন্তু মিহিরানি তো খাচ্ছে না, তাই আমরা মেলায় যাবোও না, তাই তো? হ্যাঁ, মেলায় যাবো কি যাবো না?
মায়া
মিহি তো খাচ্ছে না।
মায়া উঠে যাবে, মায়া
হ্যাঁ মেলা উঠে যাবে, তুমি খাচ্ছ না, আমাদের দেরি হচ্ছে, তাহলে কি করে হবে? মেলা তো সব উঠে যাবে। হ্যাঁ কি হবে তাহলে? যাবে কি যাবে না?
যেমন উঠে যাবে
হ্যাঁ কোথায়? হ্যাঁ মেলা উঠে যাবে, মিহি যেতে পারবে না, তাড়াতাড়ি খেয়ে নাও। দেখি একটু মিহিকে কেমন লাগছে। এটা কি পরেছো তুমি? হেয়ার ব্যান্ড। দেখি আবার বড় হেয়ার ব্যান্ডটা দেখি কেমন লাগছে তোমাকে।
সুন্দর করে।
হ্যাঁ সুন্দর। এটা মিটআপে দিয়েছিল তোমাকে কেউ একজন, মনে নেই, হয় কোনো মামু, নয় কোনো মিমি, নাহলে কোনো দিদি ভাই, নাহলে কোনো দিদুন, কেউ একটা দিয়েছিল, মনে নেই আমার মা।
কোন মিমি
মিমি দিয়েছিল? আচ্ছা, মিমি যদি দেখতে পায় ভিডিওটা তাহলে একটু কমেন্ট করে বলো তো। মিমি বলছে নাকি মিমি দিয়েছিল, আমার তো মনে নেই, ভুলে গেছি আমি।
নাশা করে সেই মিমিতে, সেই মিমিতে
সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন মিমিটা? কোন মিমিটা? হ্যাঁ চলো দেখি একটু এদিকে তাকাও, পোজ দিয়ে দাঁড়াও দেখি একটু।
এই তো কর
ওই রকম পোজ, আমার দিকে ঘুরে দাও দেখি, আমার দিকে ঘুরে একটু পোজ দাও, আমার দিকে ঘুরে, মায়ের দিকে ঘুরে দিতে হয়। মামা আমার দিকে ঘোরো।
চকলেট নিয়ে এনেছি,
হ্যাঁ চকলেট নিয়ে নিয়েছো? আচ্ছা একটু পোজ দাও এরকম করে দাও।
Chocolate.
Thank you.
Tata বাবা,
একটা বাবা thank you বললে কি বলতে হয়?
thank you, welcome welcome.
তারপরে তুমি কি বলবে? হ্যাঁ হ্যাঁ চলো এবারে দেখি জুতো, এই জুতোটা না, অন্য জুতো পরবো বাইরে গিয়ে।
দুটো নিয়ে গেলি
চলো চলো আসো, এটা তো ঘরে পরার জুতো মা।
আচ্ছা রেখে দাও। হুম, সোনামি আমার, সোনামি।
তোতা বাইরে দুটো
কোন জুতোটা পরবে? এটা পরবে না তো? তো চলো বাইরের জুতো পরবো, চলো চলো চলো। জলের বোতলটা ভরে নি, দাঁড়াও জলের বোতল নেবো।
না
আর এ মা জলের বোতল নিতে হবে তো। কে ফোন করেছে? উরে বাবা, আমাকে এই হচ্ছে আমার ফোন না ধরার কারণ হয়ে গেল।
এই নাও।
আমি একটা জলের বোতল নিই আর তোমার একটা রুমাল নিয়ে নিই, ঠিক আছে? চলো।
আমি
আমাদের ফ্যাশনিস্টা লাস্ট মিনিট আবার একটা ব্যাগ নিয়েছে কাঁধে।
ঘুরে যাবো, ঘুরে যাও
হ্যাঁ স্কুলে তো যাবোই, এই তো দুদিন পরেই যাবো। ওটা স্কুলের জুতো মা, ওটা রেখে দাও, ওটা অন্য জুতো পরবো। দেখি তুমি কি ব্যাগ নিলে। এই ব্যাগটাও কিন্তু মিটাপে পাওয়া, মিহিরানির
না। মামাই মিমি,
মিমি দিয়েছিল,
মামাই মিমি
মামা মিমি দেয়নি, মা মিমি দিয়েছিল একটা। চলো চলো আমরা বাইরে গিয়ে জুতো পরি, বাবা চলে এসছে, আসো। চলো চলো আসো, চলো বাইরে চলো।
এই দুটো বড় বড় দুটো বড় মা
উঠে পড়েছে বাবার কোলে। কোথায় চলেছো?
কোথায় গো বলো, মাকে বলো
হ্যাঁ
নাই
কোথায় মেলা? মাকে ডাকো, মা একা পড়ে গেছে।
না।
মা যাবে?
বাবা ব্যাগ নিয়েছে দেখ, আরে পিঙ্ক কালারের ব্যাগ নিচ্ছিল, আমি আবার এইটা দিলাম, পিঙ্ক কালারটা একটু বড়।
ও
ওটা কালকে পাপার বাড়ি নিয়ে যাবে বলেছে।
তাই
হ্যাঁ এই যে চলে এসছে মেলা, আমাদের ক্যান্টনমেন্ট স্টেশনের পাশেই বসেছে একদম।
চলো হাঁটি করি, দাঁড়াও।
চলো, প্রত্যেকবারই একই দোকান বসে, একই জিনিস আসে, একই জায়গাতেই বসে।
না না, এবারে গাড়ি আলাদা এসছে, গাড়ি আলাদা।
কি হয়েছে? ও আলাদা গাড়ি এসছে, চলো আলাদা গাড়ি এসছে বলছে। এ বাবা ব্যাগ পড়ে গেছে, হাত দিয়ে ঢুকিয়ে দে।
ঠিক করে
হ্যাঁ
বাবা।
চলো, ওই কি না বার করো হাত। হ্যাঁ চলো এবারে হাঁটো, চলো হাঁটি। মেলা মেলা ঘুরে ঘুরে দেখি কি আছে।
মেলা মিহিরানি হেলিকপ্টারে উঠছে, হেলিকপ্টার
বলছে এটা আটকে দাও।
আটকে দাও। এ চলো চলো। এ কে যাচ্ছে? আরে মিহিরানি কই? আটকে চাইছে, এবার উঠবে।
কি হলো, গাড়ি চলছে না? তুমি হেলিকপ্টারে উঠেছো? টি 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 টি। এ আমার হাত ধরে বসে আছে। কই কই মিহি কই? ওই যে মিহি। আবার আসছে। এ
মিকি কি নিতে এসছো তুমি?
আচ্ছা, বড়টা নেই, এইটা কেমন হয় দেখি।
চপ্পা চপ্পা, দাঁড়া
দাদা এটা একবার দেখাবো, পরিয়ে পরে দেখবো।
ওইটা দেখ, ওই পিঙ্কটা, ওটা অনেক বড় হবে না রে
না, ওটা অনেক বড়দের ওটা। এইটা দেখি, এই
দাঁড়া এটা খুলি নে দেখি। সাবাস,
ছাড়ো ছাড়ো দেখি
ডাউন ডাউন। হ্যাঁ
কেমন। দেবো দেবো।
হ্যাঁ, এইটা আগে নাও।
দেখি এদিকে দেখি, দেখি চশমা দেখি, দেখি দেখি। ও মিহি, আরে এইদিকে দেখি, ও দেখতে পাচ্ছে না মনে হচ্ছে। সুন্দর লাগছে এটা। আরে তুমি দেখতে পাচ্ছ না?
দাঁড়াও দাঁড়াও দেখি কোনটা কোনটা এটা? হ্যাঁ তাহলে কোনটা? এটা এটা
ও খুঁজে পাচ্ছে না তোকে।
কোনটা? এটা এটা।
মিহিরানির মেলা ঘোরা হয়েও গেছে, এরপরে উনি চলে যাবেন বাড়ি। তবে বাড়ি যাওয়ার সময় ও গেছিলো অরিন্দমের সঙ্গে বাড়িতে, আমি আবার গেছিলাম একটুখানি চেম্বারে। কালকে সকালবেলা বিরাতে আমার একটা কাজ দেওয়ার আছে, সেটা আবার অরিন্দম ভুল করে চেম্বারে রেখেই চলে এসছে। তাই জন্য মেয়েকে দিয়ে মেয়েকে দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। আমি ওখান থেকে ডাইরেক্ট গেছি চেম্বারে, চেম্বার থেকে কাজটা নিয়েছি, নিয়ে চলে এসেছি বাড়িতে। আসার পরে তো মিহিরানির অনেক হুজ্জুতি হয়েইছে, সেগুলো তার তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে আলাদা করে। যাই হোক, এখন এটা রোজ রাতে চলছে। মনে হয় যতদিন না অবধি স্কুল খুলবে ততদিন অবধি উনি এরকম দুষ্টুমি করতেই থাকবেন। করুক একটু, স্কুল খুললে তো আবার সেই তাড়াতাড়ি খাওয়া দাওয়া, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।